আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো ছত্রাকের গঠন সম্পর্কে। ছত্রাকের গঠন কিন্তু দুই প্রকার, একটা দৈহিক গঠন বা ফিজিক্যাল স্ট্রাকচার, আর একটা হচ্ছে কোষীয় গঠন বা সেলুলার স্ট্রাকচার। আজকে আমরা দৈহিক গঠন সম্পর্কে জানবো। মনে রাখবা, দৈহিক গঠন যদি মনে রাখতে চাই আমরা প্রথমে মনে রাখবো হাই ফাইভ। মনে রাখবা যে আঙ্গুলের মতো মতো সূত্রাকার হচ্ছে অভিক্ষেপকে বলা হচ্ছে ছত্রাকের মূল দেহ বা কি বলতো দেখি হাইফি। ছত্রাকের আঙ্গুলের মতো সূত্রাকার অভিক্ষেপকে কি বলা হচ্ছে বলতো দেখি? ছত্রাকের মূল দেহ বা হচ্ছে হাইফি। এই যে দেখো, এগুলো একটা করে কি বলতো দেখি হাইফি। হাইফিগুলো অনেকগুলো হচ্ছে কোষের সমন্বয়ে গঠিত। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ছত্রাক বহুকোষী এবং এই কোষগুলো একটা আরেকটার সাথে হচ্ছে প্রস্থ প্রাচীর দ্বারা পৃথক থাকে। এই প্রস্থ প্রাচীরগুলোকে ইংলিশে বলা হচ্ছে সেপ্টা বা সেপ্টাম, যেটা কি করে রাখে বলতো দেখি? সেপারেট করে রাখে। বলছে কখনো কখনো এই হাইফিতে তোমার হচ্ছে কি থাকে না বলতো দেখি? প্রস্থ প্রাচীর থাকে না। তখন কি থাকে বলতো দেখি? বহুকোষী হচ্ছে হাইফিগুলো প্রস্থ প্রাচীর বিহীন হয়ে থাকে এবং অনেকগুলো কি হয়ে থাকে? নিউক্লিয়াস বিশিষ্ট হয়ে থাকে। আর এই হাইফিগুলো যদি হচ্ছে একটা হচ্ছে নেটওয়ার্কের মতো গঠন তৈরি করে অনেকগুলো হাইফি, এই গঠনটাকে বলা হচ্ছে মাইসেলিয়াম। এই গঠনটাকে কি বলা হচ্ছে বলতো? মাইসেলিয়াম। আবারও বলছি দেখো, হাই ফাইভ আঙ্গুলের মতো সূত্রাকার অভিক্ষেপকে বলা হচ্ছে ছত্রাকের মূল দেহ বা হাইফি। এই হাইফিগুলো অনেকগুলো একত্রিত হয়ে একটা নেটওয়ার্ক তৈরি করলে সেটাকে বলা হচ্ছে মাইসেলিয়াম। অনেক সময় হাইফির প্রস্থ প্রাচীরগুলো হচ্ছে বিলুপ্ত হয়ে বহু নিউক্লিয়াস বিশিষ্ট হাইফির সৃষ্টি হয়, তখন এই গঠনটাকে বলা হচ্ছে সিনোসাইটিক মাইসেলিয়াম। কি বলা হচ্ছে বলতো দেখি? সিনোসাইটিক মাইসেলিয়াম। তাহলে বহু নিউক্লিয়াস বিশিষ্ট হাইফি বা বহু নিউক্লিয়াস বিশিষ্ট মাইসেলিয়ামকে বলা হচ্ছে সিনোসাইটিক মাইসেলিয়াম। আর হাইফির প্রস্থ প্রাচীরকে আমরা কি বলছিলাম বলতো দেখি? সেপ্টাম বা সেপ্টা, যেটা কি করে রাখে বলতো দেখি? একটা কোষকে আর একটা কোষ থেকে পৃথক করে রাখে। হাইফি শিখলাম, মাইসেলিয়াম শিখলাম। মনে রাখবা, মাইসেলিয়াম যদি শক্ত রশির মতো গঠন সৃষ্টি করে তখন সেটাকে বলা হচ্ছে রাইজোমর্ফ। রাইজোমর্ফ মনে রাখবা যে হচ্ছে রশি, রশিতে কি বলতো দেখি? রাইজোমর্ফ। মাইসেলিয়াম যদি শক্ত রশির মতো হচ্ছে গঠন তৈরি করে তখন সেটাকে আমরা বলবো রাইজোমর্ফ। এরপরে আসো, এই যে অনেক ছত্রাক আছে যে উদ্ভিদের মূল, আমরা উদ্ভিদের মূলকে বলা বলতে পারি রাইজয়েড। মূলের সাথে হচ্ছে ছত্রাকের হাইফি কখনো কখনো সম্পর্ক তৈরি করে, এই সম্পর্কের নাম হচ্ছে মাইকোরাইজা। আর এই যে ছত্রাকের হাইফিগুলোকে বলা হচ্ছে মাইকোরাইজাল ছত্রাক। আবারও বলতেছি, ছত্রাকের হাইফা যদি উদ্ভিদের মূলের সাথে মাইকোরাইজা সম্পর্ক তৈরি করে তখন ওই ছত্রাকটাকে বলা হচ্ছে মাইকোরাইজাল ছত্রাক। তাহলে আমরা দৈহিক গঠনে কি কি জানলাম?
আঙ্গুলের মতো সূত্রাকার অভিক্ষেপকে বলা হচ্ছে, যে দেখো এখানে অনেকগুলো কোষ আছে আর এগুলোর নাম কি বলতো দেখি সেপ্টাম। আঙ্গুলের মতো সূত্রাকার অভিক্ষেপকে বলা হচ্ছে হাইফি। হাইফিতে মনে রাখবা যে অনেকগুলো হাইফি যদি একটা নেটওয়ার্ক তৈরি করে তাকে বলা হচ্ছে মাইসেলিয়াম। মাইসেলিয়াম দিয়ে মনে রাখবা মাল্টিসেল, অনেকগুলো হাইফি যেখানে অবস্থিত আছে বা অনেকগুলো কোষ যেখানে উপস্থিত আছে। মাইসেলিয়াম যদি শক্ত রশির মতো গঠন তৈরি করে তাকে বলা হচ্ছে রাইজোমার। আর মাইসেলিয়ামের হাইফিগুলো যদি প্রস্থ প্রাচীরবিহীন হয় এবং অনেক নিউক্লিয়াস বিশিষ্ট হয়ে থাকে তখন তাকে বলা হচ্ছে সিনোসাইটিক মাইসেলিয়াম। আর হাইফির প্রস্থ প্রাচীরগুলোকে কি বলা হচ্ছে বলো তো দেখি? সেপ্টাম। আচ্ছা, এরপরে আসো, আমরা বলছিলাম যে ছত্রাক যদি উদ্ভিদ মূলের সাথে অর্থাৎ রাইজয়েডের সাথে মাইক্রোরাইজা সম্পর্ক তৈরি করে, এই ছত্রাককে বলা হচ্ছে মাইক্রোরাইজাল ছত্রাক। আসো আমরা ছত্রাকের দৈহিক গঠন তো শেষ করলাম, এখন কোষীয় গঠন সম্পর্কে জানি। আচ্ছা, কোষীয় গঠন যদি আমরা জানতে চাই, ছত্রাকের প্রথমে আমরা বৈশিষ্ট্য কিন্তু পড়েছিলাম যে ছত্রাকের কিছু বৈশিষ্ট্য উদ্ভিদের মতো, কিছু বৈশিষ্ট্য কার মতো বলতো দেখি? প্রাণীর মতো। ছত্রাকের কোষ ছিল ইউক্যারিওটিক, মানে হচ্ছে সুকোণ সুকেন্দ্রিক। আচ্ছা আসো, ছত্রাক যদি সুকেন্দ্রিক হয় আর যদি এটা হচ্ছে উদ্ভিদ কোষের মতো বৈশিষ্ট্য পরিবহন করে, তাহলে আমরা কি দেখব যে এর বাইরে থাকবে কি বলতো দেখি? কোষ প্রাচীর। আর এই কোষ প্রাচীরটা কি নির্মিত বলতো দেখি? কাইটিন নির্মিত। আসো, ভিতরে কি থাকবে বলতো দেখি? কোষ ঝিল্লি। বলছে ছত্রাকের কোষ ঝিল্লি অনেক সময় ভিতরের দিকে ভাঁজ হয়ে ফোসকা আকৃতির গঠন তৈরি করে, এটাকে বলা হচ্ছে লোমোজোম। আর যেহেতু এটা ইউক্যারিওটিক, তার মানে এই কেন্দ্রে কি থাকবে? একটা বড় নিউক্লিয়াস থাকবে। নিউক্লিয়াসে কি থাকবে বলতো দেখি? তোমার হচ্ছে এটা যদি একটা নিউক্লিয়াস হয়, নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিওলাস থাকবে, তারপরে কি থাকবে? ক্রোমাটিন তন্তু থাকবে, নিউক্লিওপ্লাজম থাকবে, আর কি থাকবে বলতো দেখি? নিউক্লিয়ার মেমব্রেন থাকবে। এছাড়াও এখানে হচ্ছে কি থাকবে বলতো দেখি? মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, গোলজি বডি এবং কি থাকবে না বলতো দেখি? প্লাস্টিড। কারণ আমরা বৈশিষ্ট্যে পড়েছিলাম যে ছত্রাকে কি থাকে না? ক্লোরোফিল থাকে না, এই জন্য কি করে না? সালোক সংশ্লেষণ করে না। এই ছিল ছত্রাকের কি গঠন বলতো দেখি? কোষীয় গঠন। তাহলে আমি আশা করছি তোমরা ছত্রাকের দৈহিক গঠন এবং কোষীয় গঠন সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছো। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।